আঙ্গার খোলা।
প্রিয় কিষাণ ও কিষানি ভাইরা, আপনারা যে যেখান থেকে দেখছেন আমার এই ভিডিওটি, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো ধান খেতে কিছু পোকা আছে যেগুলো আমাদের প্রাকৃতিক বন্ধু পোকা। তবে আমরা এই বন্ধু পোকা আমাদেরকে কিভাবে উপকার করে সেই সম্পর্কে আজকের এই ভিডিও। আমরা যদি পোকা চিনি তাহলে আমাদেরকে জমিতে এলোপাতাড়ি কীটনাশক ব্যবহার করতে হবে না। আর কীটনাশক ব্যবহার মানেই একটা বাড়তি খরচ। চলুন আমরা খরচ কমাই, ফসল রক্ষায় আমরা প্রাকৃতিক প্রাকৃতিক বন্ধু পোকাকে ব্যবহার করি। আমাদের ধানের যে প্রধান বন্ধু পোকা সেটি হলো স্পাইডার, অর্থাৎ মাকড়সা। মাকড়সা আমাদের কিভাবে উপকার করে এটি আপনারা দেখবেন, ধান ক্ষেতের উপরে সুন্দর করে মাকড়সা জাল জাল ছড়ায় এবং জালের উপর শত্রু পোকা এসে আটকা পড়ে। সে পোকাকে আমাদের বন্ধু পোকার স্পাইডার মাকড়সা ধরে খেয়ে ফেলে। এভাবে আমাদেরকে মাকড়সা শত্রু পোকার হাত থেকে আমাদের ফসলকে রক্ষা করে। এছাড়া এখন যে পোকাটি দেখছেন এই পোকাটির নাম হলো লেডিবার্ড বিটল। এটি দেখতে অত্যন্ত সুন্দর এবং এর শক্ত পাখা বিশিষ্ট। পোকাটি দেখতে সেম কচ্ছপের মতো, কিন্তু এটি উড়তে পারে। এই পোকাটি ছোট পোকা এবং মাজরা পোকার ডিম লাভ।